একটা জিনিস আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। আসলে আমার একটা ইমার্জেন্সি প্রোডাক্টের দরকার ছিল। আমরা নর্মালি আসলে লোকাল মার্কেট থেকে সোর্স করি না, মানে লোকাল কারো কাছ থেকেই প্রোডাক্ট কিনি না, বাংলাদেশে যারা সেল এই বিজনেসে আছে। আমি কিন্তু ইমার্জেন্সি খুব দরকার ছিল, যার কারণে আমার এই প্রথমবার মানে দেশের থেকে কোনো প্রোডাক্ট সোর্স করা লাগছে। আমি ডিটেলস আসলে দিব না এই চার্জারের, কিন্তু কারণ অন্য অন্যের ব্যবসা অফ হোক সেটা আমি চাই না। কিন্তু নর্মালি আমি একটা জিনিস দেখাই, আপনারা যে বলেন, আমি কেনার পরে বুঝলাম আসলে অন্যান্যরা মানে কাস্টমার এসে বলে যে আপনাদের এখানে প্রোডাক্টের দাম বেশি, অমুক তো এত টাকায় সেল করতেছে, অমুক তো আপনারা বেচতেছেন এক হাজার টাকা, অমুকে তো ওই যে আটশো টাকায় দিয়ে দিচ্ছে সেম প্রোডাক্ট। হ্যাঁ, কিন্তু আমি আসলে কেনার পরে বুঝলাম যে আসলে যে আমি একটা নোন জায়গা থেকে কিনছি এটা, হ্যাঁ আপনারাও কিনেন ওখান থেকেই। তো আমি আমাদের যে রেগুলার প্রোডাক্ট আছে, রেগুলার রেগুলার যে চার্জার, সেটা আমি নিজেও চিন্তা করি যে আসলে ওরা এত কমে কীভাবে দিচ্ছে। হ্যাঁ, তো আমি দেখাই জাস্ট নর্মালি অন্য কিছু বাদ দিই, ফিনিশিং বাদ দিই, দেখতে কীরকম সেটা তো মানে ওটা তো তফাৎ আছেই, বাট আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে নর্মালি ওজনটা দেখেন। হ্যাঁ, এটা কত, চারশো চোদ্দো গ্রাম। হ্যাঁ, আমাদেরটা চারশো চোদ্দো গ্রাম, ঠিক আছে। আর সেম জিনিসটা, সেম চার্জারটা দেখেন এখানে ওজন কতটুকু আছে, দুইশো চুরানব্বই। ভাই দামে কেন তফাৎ হবে না? আপনারা যে সেম জিনিসটা চান, আসলে ওদের কিছু করার নাই। আপনারা মানে আপনারা আপনারা চান এরকম যে একটা প্রোডাক্ট আমি কিনে ফেলবো হচ্ছে গিয়ে আমি চাবো হান্ড্রেড পার্সেন্ট, এটা মনে করেন যে আমি টেসলা গাড়ি চার্জ দিতে পারবো, হ্যাঁ, কিন্তু ওইটা আমার হইতে হবে যে একদম পানির দামে পাইতে হবে। আপনাদের আপনারা এমন চান। এখন এইভাবে যারা যারা মনে মনে করেন যে আপনাদের সার্ভ করার জন্যই তাদের এই পথে নামা লাগতেছে, কিছু করার নাই আসলে, আমি বুঝি। হ্যাঁ, আপনারা যা চান সেটা আসলে আপনাদের ডিমান্ড মিট করার জন্য আসলে এরকম প্রোডাক্ট দেওয়া লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যেসব কাস্টমার আছে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় নাই এখন পর্যন্ত। আমরা দামি মাল দিতেছি, দামি মালই দিব, সমস্যা নেই। হ্যাঁ, এখন যাই হোক, তো আরেকটা জিনিস দেখাই, ব্যাটারির ক্ষেত্রে দেখাই। হ্যাঁ, আমি ধরেন যে এই যে ল্যাপটপের যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু মানে খুব ভালো মানের, যেহেতু এগুলো রিসাইকেল করা, এগুলো তো ইনটেক পাওয়া যায় না, বা ইনটেক কিনতে গেলে অনেক দাম পড়বে। হ্যাঁ, তো আমি এগুলার ওজন দেখাই। আমাদের প্রোডাক্ট অন্যান্যরা ঠিক আছে অনেক কমে দিতেছে, আমাদের থেকে কমে আমি দেখি নাই। আচ্ছা যাই হোক, কিন্তু তারপরেও দেখেন আপনারা যদি মনে হয় যে আমাদের ব্যাটারিগুলোর দাম অনেক বেশি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি এই যে পুরানো যে ল্যাপটপের ব্যাটারিগুলো, এগুলো তো আপনাদের, এগুলোর প্রতি তো বিশ্বাস আছে। এই যে স্যামসাং যেই ব্যাটারিগুলো আছে সেইটার আমি একটা মেপে দেখাচ্ছি, এটার ওজন দেখাই। এটা কিন্তু এই যে স্যামসাংয়ের দেখাই, এই যে স্যামসাংয়ের, হ্যাঁ স্যামসাংয়ের একটা ব্যাটারির ওজন কত। ইনিশিয়ালি ব্যাটারি ভালো না খারাপ, মানে আপনি ভালো মানের ব্যাটারি কিনতেছেন কিনা এইটার ওজনটা দেখলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে অলরেডি। ক্যাপাসিটি টেস্ট করতে হয়, এগুলোর ভিডিও তো আমি দিছি অলরেডি, আমার চ্যানেলে আছে, যারা নতুন তারা দেখতে পারেন। আর এমনিতে যেটা হচ্ছে এইখানে আমরা আমাদের এই ব্যাটারির ওজন দেখেন, এটা স্যামসাংয়ের ওজন বিয়াল্লিশ গ্রাম। হ্যাঁ, এইটা কতটুকু, জিরো পয়েন্ট ফোর ফোর। হ্যাঁ, এটাও কিন্তু স্যামসাংয়ের, এই যে দেখাই আপনাদের, এই যে স্যামসাংয়ের, এগুলো কিন্তু ভালো মানের ব্যাটারি। এগুলো ওজন দেখেন কত হয়, ভালো মানের একটা ব্যাটারির ওজন কত হয়, চৌচল্লিশ, হ্যাঁ জিরো পয়েন্ট ফোর ফোর। আচ্ছা আচ্ছা, এখন আমাদের একটা ব্যাটারি নিয়ে দেখাই আমাদের এগুলোর ওজন কত হয়। আমাদের এগুলো এই যে এরকম, হ্যাঁ জে মার্কগুলো সব থেকে ভালো। দেখাই আমাদের ওজনগুলো কত, দেখেন চৌচল্লিশ গ্রাম, মানে একটা ব্র্যান্ডের সেল আর আমাদেরগুলার সে ওজন আলহামদুলিল্লাহ এক একই। মানে মোটামুটি আপনাদের একটা আইডিয়া আপনাদের হয়ে যাওয়া উচিত যে আসলে কী রকম মানে ব্যাটারি আমরা সেল করতেছি। হ্যাঁ, এইখানে আপনারা আমাদের আপনাদের বিভিন্ন সময় মনে হয় এটা তো মানে আমাদের আমার কাছেই কাস্টমার এসে বলে যে এই চার্জার একজনের কাছে সেল করার সময় উনি বলতেছে আপনারা এত দামে বেচতেছেন, অন্যান্যরা তো আরও কমে বেচতেছে। আমিও চিন্তা করি কী হবে, তাহলে আমি তো জাস্ট এখানে মানে সীমিত, মানে এক পার্সেন্ট প্রফিট তো আমার করা উচিত নাকি, মানে চার্জারের ক্ষেত্রে এমন হয় আর কি, মানে একশো টাকা একশো টাকা দেড়শো টাকা আমার প্রফিট থাকে না এই এই চার্জার সেল করলে। হ্যাঁ, তো ওইখানে তারা কিভাবে এত টাকা কমে দিচ্ছে আমি মাঝে মধ্যে চিন্তা করি। কিন্তু এখন আমি আসলে সোর্স করার পরে দেখলাম যে আসলে কোনো এ তো আপনাদের দেখাইলামই, আসলে এগুলোর মধ্যে কি আছে সেটা আপনারা নিজেরা বুঝে নেন। সস্তা খুঁজবেন ঠিক আছে, আপনারা এই জন্য বলি আপনাদের যে আমার আমার শোরুমে আসেন, এসে আপনারা দেখেন দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, তারপরে অন্য অন্য কারোর সাথে কম্পেয়ার করেন যে আমরা কীরকম প্রোডাক্ট দিতেছি, কত মানে কমে দিচ্ছি। মানে এই প্রোডাক্ট যদি অন্য কেউ আনে, আমাদের থেকে কমে আমার মনে হয় না অন্য কেউ দিতে পারবে এই প্রোডাক্ট। হ্যাঁ, তো আপনারা আশা করি আমাদের শোরুমে আসবেন। আপনাদের অনেক শখের শখের আসলে একটা ইলেকট্রিক বাইক আপনি অনেক শখের অনেক কষ্টে জমায় টমায় কিনেন একটা ইলেকট্রিক বাইক। আমি বুঝি অনেকেই আসে, আমরা আমাদের কাছে কাস্টমার যেহেতু আসে আমরা তো বুঝি, তো ওইটা বলার বা কিছু নাই। তো আপনারা আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, দেখার পরে অন্য কারো অন্য যারা সেল করতেছে তাদের প্রোডাক্টগুলোও আপনারা দেখেন, দেখার পরে আপনারা কম্পেয়ার করে তারপরে কেনেন, তাইলে আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, অনলাইনে অর্ডার করেন ঠিক আছে, অনলাইনে অর্ডার করলে ভালো, প্যারা কম, কিন্তু আসেন আমাদের শোরুমে আসেন, দেখেন কয়েকজন এটা দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে আসলে কারা কীরকম প্রোডাক্ট দিচ্ছে। বুঝতে পারছি আপনাদের হয়তো আমি বোঝাতে পারছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের এক্সিস্টিং যেসব কাস্টমারগুলো আছে তাদের রিভিউগুলো আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে জয়েন করে দেখতে পারেন। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।